দেখেন বন্ধুরা, ভয়ানক ঘূর্ণিঝড় হইতেছে, এই যে কি বৃষ্টি, এই দেখেন কি অবস্থা ঢাকা শহরের ভিতরে, খুবই ভয়ানক অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি। এই দেখেন ভরপুর বৃষ্টি হইতেছে। এতদিন যে বৃষ্টি হয় নাই, আল্লাহ এখন এমন বৃষ্টি দিব মানুষের নাম ভুলে এলাবে। এই দেখেন কি বৃষ্টি হইতেছে, কি বাতাস, এই দেখেন বাতাস আর বাতাস, দেখছেন? এই দেখেন কি বাতাস, এই দেখেন কি অবস্থা। এই যে মানুষজন ভিজে, ওদের গায়ে জ্বর আইসা যাবে, ওরা বোঝে না। দেখেন কি অবস্থা, এই যে ফলো করেন, এই যে ওরা গোসল করতেছে ছাদে, এরকম ভরপুর বৃষ্টির ভিতরে ওরা ছাদে গোসল করতেছে। এই দেখেন দুষ্টামি করতেছে তিনজন, এরকম ভরপুর বৃষ্টির ভিতরে। ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভয়ানক বাতাস। আমাদের গ্রামের বাড়িতে অনেক কিছু ভেঙে চুরে গেছে, আমাদের পাকঘর ভেঙে গেছে, আমার বন্ধুদের ঘরের উপরে গাছ পড়ে ভেঙে গেছে। এটা তো এখন দেখানো সম্ভব না। দেখেন এই তিনটা মেয়ে, এখানে তিনটা মেয়ে ভিজতেছে। এই সাইডে এগুলোর ভিতরে দেখেন কি বাতাস, ভরপুর বৃষ্টি হইতেছে। দোয়া করেন আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।